হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মনিকা, মনিকা ব্লগের লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই নতুন একটা video শুরু করছি। আর এই মাত্র অর্জুনকে আমি দিয়ে এলাম স্কুলে। তো চলো এরপরে সারা দিনটা কিভাবে কাটে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এরপরে রান্না বান্না করব, তো তার জন্য চলে এসেছি। আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। সমস্ত কাজই আমার পড়ে আছে, সেরকম কোনো কাজই সারা হয়নি। আগে অর্জুনকে পড়িয়ে খাইয়ে স্নান করিয়ে স্কুলে দিয়ে এলাম। তারপরে দেখো আজকে রান্না করব সন্না ডাঁটা দিয়ে গাজর আলু বেগুন দিয়ে তরকারি। তো এই তরকারিটা বানানোর জন্য দেখো বেগুনগুলো প্রথমে ভেজে নিয়েছি, আর এখন ওগুলোকে একটু আমি লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর দিলাম পেঁয়াজ কুচি আর দুটো ছোটো ছোটো গাছের টমেটো। তো দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষাতে থাকছি। দেখো মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে তো ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। এতে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি, লবণ, এ সমস্ত কিছু। তো ভালোভাবে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষাতে থাকছি। তো দেখো নাড়িয়ে নাড়িয়ে কষানো আমার প্রায় হয়ে এসেছে। দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে মানে হালকা সেদ্ধ করে রাখা গাজর, আলু, সন্না ডাঁটা এ সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। আর যেহেতু জলটা গরম ছিল, তো গরম জল তরকারিতে দিলে টেস্ট ভালো হয়, তো তার জন্য জল সদ্যই আমি দিয়ে দিলাম। তো এটাকে এবারে কষিয়ে কষিয়ে আমি নাড়িয়ে হালকা জল দেবো, দিয়ে ফুটে উঠলে নামিয়ে দেবো। তো তরকারিটা আমি ওইদিকে বসিয়ে দিলাম। আর অর্জুনের বুটগুলো আমি কেচেছিলাম, তো তার জন্য রোদ্রে দিয়ে দিলাম।
বন্ধুরা, জুতোগুলো রোদের মধ্যে দিয়ে এলাম। তো চলো উপরে বিছানা টিছানা এখন কিছুই তোলা হয়নি, যেহেতু অর্জুনকে একদম খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে দিয়ে এলাম। আর এই দেখো এই কভারটা করলাম সেদিনকে, এখনও টিপ বোতামগুলো লাগানো হয়নি, মানে কাপড় ছিল তো সেই কাপড়টা দিয়ে করেছি, জানি না প্রচুর পরিমাণে শরীর অসুস্থ হয়ে গেছিলো, টিপ বোতামগুলো এখনও লাগাতে পারিনি। তো দেখি চেষ্টা করছি আজকালের মধ্যে লাগিয়ে নেবার। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, অনেক বাসন আছে ধোবো। এই যে সব খাওয়া দাওয়া হয়েছিল সে সব খাওয়া দাওয়ার বাসনগুলো এখনও পড়ে আছে, পাখিগুলোকে এখনও খুলিনি। তো এই সমস্ত কাজগুলো করে নিয়ে এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, মাঝে মধ্যে নাড়া দিয়ে আসবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো পড়া তো হয়ে যায়, কিন্তু অর্জুনকে বই গোছানো এই অভ্যাসটা আমি কোনো দিনই ওকে শেখাতে পারি না, কেন জানি না। ও একদমই বই গোছাতে চায় না। ওই পড়লো যেখানে জিনিস সেখানেই থেকে গেল। তখন আমি বারবারই বোঝানোর চেষ্টা করি যে বাবা বইটা গুছিয়ে নেবে, তো গুছানোর আর এই সকালের দিকে তো একদমই টাইম পাই না, যেহেতু আমরা একটু বেলা করে উঠি, তো তার জন্য একদম টাইম মানে একদম সময়ের সাথে দৌড়াতে হয় আর কি, ঘড়ির সাথে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো আর এখন তো ব্ল্যাঙ্কেট আরে সমস্ত কিছুই গুছিয়ে তুলে দেওয়া হয়েছে, কারণ আর ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতো ঠান্ডা নেই আমাদের এইদিকে, প্রায় ঠান্ডা চলে গেছে বললেই হবে।
তো দেখো আজকে বিছানার চাদরটা কেচে দেবো, কারণ 2-3 দিন হলো মেলা রয়েছে। আর যেহেতু আমার এই একটাই ঘর আর একটাই বিছানা, তো সবসময় বিছানার মধ্যে যাওয়া হয়, তো তার জন্য আমি এটাকে 2-3 দিনটা তো খুব জোরই হয়, দুদিনের মধ্যেই কেচে দেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো তরকারিটায় আমি জল দিয়ে আসতে গেলাম, সেই দেখলে তো অল্প কিছুটা জল দিয়েছিলাম, দিয়ে তারপরে এখন আবার আর কিছুটা জল দিয়ে সেদ্ধ হতে দেবো, দিয়ে তরকারি হয়ে গেলে নামিয়ে নেবো। আর ডিমের অমলেট খাবার সময় বানিয়ে নেবো। তো এই রান্নাটাই আজকে করছি, আর সেরকমভাবে কোনো কিছুই রান্না করব না। তো দেখো আমি এখন ভালোভাবে বিছানা চাদরটাকে মুড়িয়ে মুড়িয়ে তুলে নিচ্ছি। আর দেখো এই যে বালা পোস্টটা করিয়েছিলাম, আর এটাকে আমি এখানে মিলে রেখেছি, কী পরিমাণ যে গড়িয়ে গড়িয়ে চলে যায় কোনো বলার ভাষা নেই। প্রতিদিন আমাকে এরকমভাবে টানতে টানতে আমাকে এরকমভাবে তুলতে হয়। আমার এত মানে রাগ হয় না কি বলবো, কিন্তু কিছু করার নেই। একদম বিছানার ওই সাইড দিয়ে ঝুলে ঝুলে যায়, তো তার জন্য এই কাজটা আমাকে করতেই হয়, না করলে একদমই খুব খারাপ অবস্থা হয়ে যায়। তো চলো আমি এরপরে বিছানার চাদরটা মিলে নিই। বিছানার চাদরটা মিলা হয়ে গেলে তারপরে মানে একটু আর কি ঘরটার একটু অবস্থাটা ঠিকঠাক হবে। ঘরের মধ্যে যদি বিছানাটাই অগোছালো থাকে একদমই ভালো লাগে না। তো দেখবে বিছানাটা একটু টান টান করে মেলা থাকবে সুন্দর করে, তখনই মনটাও ভালো থাকে আর ঘরটা একটু দেখতেও ভালো লাগে। তো এই চাদরটা না সেলের সময় কিনেছিলাম, তো খুব ভালো, একটু সাদা টাইপের বলে একটু বেশি মানে কীরকম একটু লাগে, না হলে একটু রঙিন হলে আর একটু ভালো হতো। তো এবছরও যদি সেল দেয় তো দুটো চাদর নেবো, ইচ্ছা আছে। তো দেখি এখন চৈত্র মাসেই তো চৈত্র সেল হয়, তো বেশি দিন আর নেই, ফাল্গুন মাস তো হয়েই যাচ্ছে, চৈত্র মাস পড়লেই চৈত্র সেল হবে আর কি। তো চলো আমি বিছানাটা গুছালাম, আর বালিশগুলো ঠিকঠাক জায়গায় রাখতে গিয়ে আমার মশারিটা পড়ে গেছিলো, তো মশারিটাকেও আমি তুলে নিলাম। তো চলো এরপরে তোমাদের সামনে একটা কথা বলবো।
কাঁথাটা না উপরের সাইডের কাঁথাটা একদম গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছিলো, তো আমি এটাকে টেনে মিললাম। তো মিলতে যে একটা মানে অঘটন বলতে পারো বা সর্বনাশও বলতে পারো, তো ওখানটায় পা দিয়েছি, তারা দেখায় এখানটায় পা দিয়েছি, আর ফোনে চার্জ ছিল, চার্জারের টান লেগে পুরো ফোনটা মাটিতে পড়ে যাচ্ছিলো। তো আর একটা যেমনি এমনি ফোন আছে দেখার জন্য, তো ওই ফোনটা, তো ওটা তো ভালোই ফোন, একদম পুরো ভেঙে যেত। তো যাই হোক আমি ধরে ফেললাম, তো তার জন্য কিছু হলো না, একটা বড় বিপদের হাত থেকে বাঁচলাম বাবা। তো চলো এরপরে মেঝেটা গুছিয়ে নিই, জল ভরবো, কাপড় জামা আছে কাচবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভাত তরকারি ওদিকে বসিয়ে দিয়েছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো বিছানা টিছানা আমার গুছানো হয়ে গেছে। আর এখন দেখো এই বাসনগুলো ধোয়াগুলো আর কি, এখানে আমাদের অর্জুনের বাসনগুলো থাকে, কারণ অর্জুনকে আর কি, অর্জুনের ছোটো ছোটো বাটি, গ্লাস, থালা এই সমস্ত কিছু আমি এই একটা কৌটো মানে ডাবরির মধ্যে ধুয়ে ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। আর বিছানা গুছাতে গুছাতেই হাঁপিয়ে গেছিলাম, তো তার জন্য এক ঘট জল খেয়ে নিলাম। তো জল খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো এগুলো সকালের খাওয়া দাওয়া হয়েছিল, তো সে সমস্ত কিছু বাসন টাসন বোতল সমস্ত কিছু পড়েছিল, তো সেগুলো এক সাইড করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে আমি দেখো এখানে ফ্রিজে কিছুটা আদা ছিল, তো আদাটা ফ্রিজে কুড়িয়ে দিলাম। আর এখানে দেখো পাখিগুলোকে এতক্ষণে বের করলাম, যেহেতু শীতকাল ছিল তো তার জন্য ওদেরকে বের করিনি। আর এখন আমি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখন সমস্ত কাজ বাজ ঝটাপট করে সারলাম, সেরে এখন আমি অর্জুনকে আনতে যাচ্ছি। অর্জুনকে এনে তারপরে আমি স্নান করব। আর দেখো পাশের বাড়ির দাদাদের প্যান্ডেল আছে, তো তার জন্য প্যান্ডেলের কাপড়গুলো কেচেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির প্যান্ডেল করেছে, তো এরকমই মনে হচ্ছে। তো চলো অর্জুনকে ঝটাপট করে স্কুল থেকে নিয়ে চলে আসি, তারপরে স্নান করে পুজো দেবো। তো বন্ধুরা অর্জুনকে আমি স্কুল থেকে নিয়ে চলে এলাম, আর এসেই আমি পুজোটা দিয়ে দিয়েছি আগে সুন্দর করে। তারপরে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলবো, কারণ পুজোটা দেয়া হয়ে গেলে তারপরে একটু ফোনটা হাতে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
দেখো বন্ধুরা, আমি অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপরে স্নান করলাম, স্নান করে পুজো করলাম। আর এখন অর্জুন দেখো কি করছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
কি করছো অর্জুন তুমি? কলা খাচ্ছে, দেখো ও কলা খাবে, খেয়ে তারপরে ও ঘুমিয়ে পড়বে, তাই তো বাবা?
চলো ও ফলটা খাবে, খেয়ে নিয়ে ও ঘুমিয়ে পড়বে, আর আমরা এবারে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগে।
তো দেখো আমাদের খাবার বাড়তে চলে এসেছি, আর এখন আমি ডিমের অমলেটগুলো বানিয়ে নিচ্ছি। তো অর্জুনের বাবাও চলে এসেছে, তো চলো আমরা দুজনে মিলে খেয়ে নেবো এখন। তো ডিমের অমলেটটা দেখো আমারটা ভাজা হয়ে গেল, আর একটা আছে অর্জুনের বাবারটা ভেজে নিই ঝটাপট করে, তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকে তো বললাম যে কি রান্না করেছি, তো দুটোই রান্না হয়েছে দুপদই, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করব। আর এখন পাখিগুলোকে আমি খেতে দিয়ে দিলাম, কারণ ওদেরকেও আমি খাওয়া দাওয়ার পরে ওদেরকে খেতে দিই, সকালের দিকে একবার ঘাস দিই আর এখন একবার ঘাস বীজ দিই। আর দেখো খাবার দেওয়ার সাথে সাথেই দুজনা মিলে কীরকম ঝামেলাঝাটি শুরু করে দিল। দুজনার মিলে সবসময় যত ভাব তত ঝগড়া ওদের চলতেই থাকে। তো যেহেতু ক্যামেরা করছে অনেক দিন পর ওদের কাছে, তো তার জন্য ওরা তো কিছুতেই নেমে আসবে না, খাবেই না, এরকম একটা ব্যাপার। ভীষণই রাগ দেখাচ্ছে আমাকে। তো আমিও তো সেই হার মেনে নেবার পারছি না, যতক্ষণ না নেমে খাবে ততক্ষণ আমিও ক্যামেরা নিয়েই বসেই আছি। প্রায় 1-2 মিনিট হয়ে গেল, তারপরে ওরা খেতে এসেছে। তো চলো ওরা খেতে থাকুক, আর ওদেরকে গোলমাল করবো না। আমিও এরপরে বাসন টাসন ধুয়ে নিয়ে এলাম। আর ফ্রিজ মাছ নেওয়া হয়েছিল, মাছটা বাছলাম। আর দেখো এই দুটো মিষ্টি পড়েছিল, তো তার মধ্যে আমি একটা খেয়ে নিলাম। তো এখন আর একটা আছে রেখে দিই ফ্রিজের মধ্যে। আর মাছটাকে বেছে নিয়ে চলে এসেছি। এই দুপুরবেলায় আর মাছটা নেওয়া হয়েছে, আর কি হবে, তো কালকে রান্না করব, তো তার জন্য বেছে নিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো মাছটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ভিডিওটা চলো শেষ করব। আর তার আগে অর্জুনকে আমি কিছুটা আঙুর ভিজিয়ে রাখলাম, ও উঠলে ওকে আমি খেতে দেবো। তো চলো আঙুরটা ভিজানো থাক, ও ঘুম থেকে উঠলে ওকে দেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পর একজন এসেছিল মাছ নিয়ে, তো মাছ নেওয়া হয়েছিল, তো সেগুলো বাজলাম, বেছে ধুলাম, ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। বাসন ধুলাম, এই সমস্ত কাজকর্ম করলাম। আর জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রেখে দিলাম, কারণ রোদের মধ্যে থাকলে একদম রঙগুলো কীরকম হয়ে যাবে, তো তার জন্য। তো এখন বেজে গেছে প্রায় 3:45, তো এখন আমি একটু শোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমরা আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অর্জুন দেখো ঘুমিয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।